আজকে পাঁচ দিন ডিমান্ডের পর কোঠে উঠাইছে সে চলতে পারতেছে না তাকে পুলিশে হাত ধরে জাগাইয়া নিতেছে তার কোনো সারা শব্দ নাইমূর্ষ অবস্থায় মরা মানুষের মতো তারে নিয়ে আসছে পুলিশে তুই তো ছাতি এরকম পাশে আমি বাবা বাবা কীছু তার কোনো খেয়াল নাই দুনিয়ার কোনো খেয়াল নাই তাকাইতে পারে আমার দেখে আমি বাপ নাকি এই বোধ শক্তি তার শরীরে নাই নির্যাতনের শেষ নাই যা দিছে এতে একটা সুস্থ মানুষ এভাবে অসুস্থ হয় না যে নির্যাতন করছে তার শরীরের কিছু নাই আল্লাহ যদি তার হায়াতজ করে তাহলে সে বাঁচিয়ে থাকবে তা নাহলে তার বাঁচার পথ আমি দেখি না আরে আপনারা জবাব দেন না আরে ভাই লোক আতে বানা আপনারা কাটান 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 কমবেন না ভাই ওলালালে চণ্ড টর্চার করা হয়েছে ঝুলিয়ে পিটানো হয়েছে ইভেন আজকে সকালে যেদিন শেষ নিয়ে আসবে সেদিনও তাকে ফুটবলের মতো খেলার মতো তাকে লাথি মারা হয়েছে এ পাশ থেকে ওপাশে তাদের অভিযোগ একটা অ্যাকর্ডিং টু নোট যেটা উনি আমাকে বলেছেন সেটা হলো উনি কেন নির্বাচনে যাননি হ্যাঁ তাকে অনেক ছাড় হয়েছে বিগত পাঁচ বছরে তাকে কিছু করা হয়নি যেহেতু নির্বাচনে যায়নি এখন সে বুঝবে রাজনীতি কাহাকে বলে এটাও তাদের একটা আক্রোশ